হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওর টপিক যেটা সেটা হচ্ছে লাদেনকে নিয়ে। তোমরা অনেকেই জানো লাদেন আমার সাথে সবসময় প্র্যাকটিস করে, আর প্র্যাকটিসের ভিডিও আমরা দুজন মিলে আপলোড করি। এই কিছুদিন আগে একটা আমি টি শার্ট পরে, ইয়েলো টি শার্ট পরে একটা লেকার্স লেখা আছে একটা ফটো পোস্ট করেছিলাম। ওটার মধ্যে সম্ভবত ভাইটা কমেন্ট করেছিল যে দাদা লাদেনকে তুমি ভাইরাল করে দিলে বা লাদেনকে লাদেন তোমার জন্য ভাইরাল হয়ে গেল, এরকম একটা কমেন্ট ভাইটা করেছিল। এই কমেন্টটা নিয়ে এই পুরো ভিডিওটা, আশা করবো ভিডিওটা তোমরা পুরো দেখবে, আর ভিডিওটা দেখলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রথম কথা হচ্ছে লাদেন যদি ভাইরাল হয়ে যায় বা যেটুকু ওকে মানুষ এখন চিনেছে, আমি ভাইরাল কথাটা ইউজ করছি না, ওর পরিচিতি যেটা এখন হয়েছে, যেটুকু মানুষ ওকে চিনছে, আর এই চেনা পরিচিতিটা যখন অনেক বেশি হয়ে যাবে তখন আমার থেকে বেশি খুশি হয়তো আর অন্য কেউ হবে না ওর বাড়ির লোক ছাড়া। ফার্স্ট হয়তো বাড়ির লোক খুব খুশি হবে, তারপরে যদি কেউ খুব খুশি হয়ে থাকে সেটা হচ্ছে আমি। কারণ ওই ছেলেটা সবসময় আমার সাথে থাকে, প্র্যাকটিস করে এবং ওকে অনেক দিন ধরে আমি চিনি। শুধু আমার সাথে না, আমাদের গ্রুপে যে তিন চারজন আছি আমরা, আর সবার সাথেই সবার রিলেশন ভালো। তো লাদেন আমাদের সাথে এখন না, দু হাজার আঠেরো সতেরো থেকে আমাদের সাথে আছে। আমি সবসময় চেষ্টা করি আমার সার্কেলের মধ্যে যারা থাকে, মানে যে সমস্ত ভাইরা আমার সাথে থাকে, শুধু লাদেন না আরও দু একজন আছে, তো তারা যেন সবসময় একটা ভালো মানুষ হয়ে তৈরি হয়। এখানে কিছু বছর, দু তিন বছর মতন হবে, আর লাদেন একটু আমাদের থেকে ডিসটাচ হয়ে গেছিলো, কারণ ওর কিছু বন্ধু সার্কেল ছিল যারা ওকে ভালো দিকে কখনোই সাপোর্ট করতো না, সবসময় ভুলভাল দিকে নিয়ে যেত। আর যখন আমাদের সাথে আবার নতুনভাবে ও মিশতে শুরু করলো, তখন ওকে আমি বুঝিয়েছিলাম যে ভাই আবার যখন আমাদের সাথে ফিরে এসেছিস তখন তোকে ভালো কিছু করতে হবে, আর ওইসব সঙ্গ তোকে ছাড়তে হবে, আর অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে নিজের জন্য, আমার জন্য না। কারণ আমি তোকে গাইড করতে পারি এটুকু, এর থেকে বেশি আমি আর তোকে কিছু করতে পারবো না, যা করতে হবে তোকে নিজেকেই করতে হবে। তো সেদিনও আমাকে কথা দিয়েছিল যে না, আমি তাদের সাথে আর মিশবো না, আমি আগের থেকে আরও ভালো হয়ে যাব। তো আমি তোকে তখন বলেছিলাম যে ঠিক আছে, তুই যখন বলছিস এটাই কিন্তু তোর কাছে লাস্ট চান্স। ও সেটাতে রাজি হয়েছিল। লাদেন ভাইরাল হবে লাদেনের জন্য, ওর মধ্যে যা ট্যালেন্ট আছে সেটার জন্য। আমি জাস্ট দুজন মিলে একসাথে প্র্যাকটিস করি, ওর আমার ভিডিও দুজনের একসাথেই পোস্ট করি, জাস্ট ওকে প্রমোট করে দেওয়া যে হ্যাঁ ওকে মানুষ চিনুক এবং ওর যা ট্যালেন্ট আছে সেটার জন্য মানুষ ওকে ভালোবাসুক। আমি তো এইটুকু ওর জন্য করতেই পারি একটা ছোট ভাই হিসেবে। আমি যেমন পরিবার থেকে বড় হয়েছি, আর লাদেনেরও পরিবারে সেম একই একই কন্ডিশান। তো একটা সাধারণ ঘর থেকে যদি কোনো একটা ছেলে উঠে আসে আর তার জন্য যদি এইটুকু আমার দ্বারা উপকার হয়, তাহলে আমি অবভিয়াসলি সবসময় আছি না এবং ভবিষ্যতেও থাকবো। আমরা যে সমস্ত চ্যালেঞ্জের ভিডিও বানাই, শুধু চ্যালেঞ্জ না, প্র্যাকটিসেরও ভিডিও বানাই, ওর মধ্যে ট্যালেন্ট আছে বা কিছু আছে বলে কিন্তু ও আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে, বা আমি যে সমস্ত চ্যালেঞ্জগুলো দিই বা ও যেগুলো দেয় সেগুলো করার জন্য তো ন্যূনতম ফুটবল নলেজ বা স্কিল সাধারণ কিছু থাকা দরকার, তো ওটা ওর মধ্যে আছে বলেই ও তো আমার সাথে চ্যালেঞ্জগুলো করছে, তাই না? শুধু চ্যালেঞ্জ দেওয়া না, অনেক চ্যালেঞ্জ ও নিজেও জিতেওছে। তো ওর মধ্যে এইটুকু বেসিক জিনিস আছে, তার জন্যই নিশ্চয়ই জিতেছে। এবং অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, ওর যে এই সমস্ত ট্যালেন্ট তোমরা তুলে ধরছো এবং সোশ্যাল মিডিয়াতে ওকে মানুষ চিনছে এই সব কারণেই। ও যে চ্যালেঞ্জগুলো করছে নিশ্চয়ই পারছে বলেই তো মানুষ ওকে ভালোবাসছে, মানুষ ওকে সাপোর্ট করছে। এই জিনিসটাকে সাপোর্ট করছো, তার জন্য রিয়েলি আমি গ্রেটফুল তোমাদের কাছেও। এবং লাদেনকে পুরো সোশ্যাল মিডিয়া চিনুক বা পুরো সমাজের মানুষরা চিনুক ওর ট্যালেন্ট, ওর স্কিল, ওর ফুটবল নলেজ, এই সমস্ত জিনিসের জন্য, আমার জন্য না। আমি আমার সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করছি, মানুষ দেখছে, মানুষ ওকে সাপোর্ট করছে শুধুমাত্র ওর ট্যালেন্ট আছে বলে, আদারওয়াইজ কিন্তু মানুষ ওকে সাপোর্ট করছে না। নিশ্চয়ই ওর মধ্যে কিছু আছে, তাই জন্য তোমরা ওকে সাপোর্ট করছো। তো এটাই তোমাদেরকে বলবো, এভাবে শুধু লাদেন না, লাদেনের মতন হাজারো হাজারো ফুটবলার আছে যারা হয়তো সোশ্যাল মিডিয়ায় ফেমাস না বা সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে মানুষ দেখে না বা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করতে পারে না, কিন্তু ট্যালেন্ট আছে, গ্রামে গঞ্জে অনেক প্লেয়ার আছে। তোমাদের যাদের চোখে পড়ছে তোমরা যদি পারো তাদের ভিডিও করো, ভিডিও করে মানুষের কাছে পৌঁছে দাও এবং তাদের ট্যালেন্টগুলোকে দেখানোর চেষ্টা করো। এখন সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যখন যে কেউ ভাইরাল হয়ে যাচ্ছে। আর তোমাদেরও এই কথাটাই বলার, ভাইরাল তাদেরকেই করো যারা মেহনত করছে, হার্ডওয়ার্ক করছে, নিজের জন্য কিছু করতে চাইছে বা সমাজের ভালো কিছু করছে, সেই সমস্ত মানুষদের ভাইরাল করো। এই ভুলভাল কে পরোটা বিক্রি করছে, কে চাউমিন বিক্রি করছে, কে বিরিয়ানি বিক্রি করছে, ভাই যারা যেটা করছে ওটা তাদের একটা কাজ, ওটা ওদের রুটি রোজগার, ওটা চালিয়ে ওরা সংসার চালায়, ওরা ওরা ওটা করে খাক না, কোনো অসুবিধা নেই। তো তোমরা ওই সমস্ত মানুষদের সোশ্যাল মিডিয়া টেনে নিয়ে আসছো, এসে মানুষকে দেখাচ্ছ, কিন্তু এতে আমাদের সমাজের কিছু লাভ হচ্ছে না। সমাজে যেটা আমাদের লাভ হবে সেরম কিছু ট্যালেন্ট তোমরা ভাইরাল করো। অনেক অনেক ছেলে, অনেক মেয়ে, অনেক বোন, অনেক দিদি, অনেক দাদা, অনেক ভাই আছে যারা অনেক ভালো কিছু করছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কেউ সাপোর্ট করে না বা নর্মালি তাদেরকে কেউ সাপোর্ট করে না। তোমরা সেই সব জিনিসগুলোকে একটু তুলে ধরো, দেখো আমাদের সমাজটা অনেক উন্নত হবে এবং আমাদের সমাজ মানে আমাদের বাংলা তথা ভারতবর্ষ অনেক গর্ববোধ করবে এই সমস্ত ট্যালেন্টগুলোর জন্য। এবং লাদেনকে নিয়ে একটা কথা বলতে চাই, এখন ডেলি সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে লাদেন, কুন্ডু, আমার ভাই, আমি চারজন মিলে থাকি, আমরা বসে থাকি, গেম খেলি, আড্ডা ফাড্ডা মারি নিজেদের বাড়ির মধ্যে। তো লাদেন এসে মাঝে মাঝে বলে যে কোথাও খেলতে যাচ্ছে, সেখানে ওকে অনেকে চিনছে এবং অনেকে এসে ডিরেক্টলি ওকে জিজ্ঞেস করছে যে তুমি লাদেন দা বা এরম কিছু। তো এই সমস্ত কথাগুলো ও যখন এসে সন্ধ্যাবেলায় আমাকে আমাদেরকে বলছে, বিশ্বাস করো মানে মন থেকে সত্যি খুব খুশি হচ্ছি, কিন্তু ওকে হয়তো সামনাসামনি কিছু বলতে পারি না আমরা, বাট ভিতর থেকে রিয়েলি খুবই ভালো লাগে যে একটা ছেলে, একটা সাধারণ ঘরের ছেলে, তার পরিচিতটা আস্তে আস্তে ছড়াচ্ছে। একটা কথা আমার মনে হলো তোমাদেরকে বলা দরকার, আমি Hira Mondal as a professional football player, এটাই আমার পরিচিতি আর সারা জীবন এটা নিয়ে আমি বেঁচে থাকবো। অনেকেই ভাবছে আমি নাকি নিজেকে অনেক বড় মনে করছি, যার জন্য এই সমস্ত ভিডিও পোস্ট করি। এই সমস্ত ভাবনাগুলো তোমাদের হতেই পারে, এটা হওয়ার নর্মাল ব্যাপার। তো আমি এরকম কখনো নিজেকে ভাবিনি বড়, আর এখনও ভাবছি না, এবং ভবিষ্যতে যতই বড় জায়গায় খেলে নিই বা বড় কিছু খেলে নিই, কখনোই নিজেকে বড় ভাববো না। আমি শুধু চেষ্টা করি যে আমাদের বাংলার ছেলেদের আমার মাধ্যমে যদি কোনো উপকার হয় সেইটুকুই করার, এর থেকে বেশি কিছু না। সোশ্যাল মিডিয়াতে আমি নিজেকে দেখাতে আসিনি এবং আস্তে আস্তে আমরাও সিনিয়র হচ্ছি। অবশ্যই চাইবো যে আমার ছোটো ছোটো ভাইরা যারা আপকামিং প্লেয়ার আসছে আমাদের বাংলা থেকে, তাদের পাশে থাকার, তারা যেভাবে মেহনত করছে, হার্ডওয়ার্ক করছে, তাদের সেটাকে সাপোর্ট করার। আর একটা কথা হচ্ছে যে দেখো, কে করছে না করছে সেটা ডাজ not matter, আমি করছি এবং ভবিষ্যতেও করবো, এটা আমি তোমাদেরকেও কথা দিলাম। Thank you so much তোমাদেরকে এভাবে আমার ছোট ভাই লাদেনকে সব মানুষের কাছে তার পরিচিতিটা পৌঁছে দেওয়ার জন্য। শুধু লাদেন না, এরকম বাংলাতে অনেক প্রতিভা আছে, অনেক ভাইরা আছে, অনেক দাদারা আছে, তাদেরকেও এভাবেই মানুষের কাছে পৌঁছে দাও তাদের প্রতিভাগুলো। পুরো ভারতবর্ষের মানুষ তাদেরকে যাতে এক নামে চিনতে পারে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর একটা কথা হচ্ছে, আমি কোথায় সাইন করেছি না করেছি আর সেটা অনেকেই জানো এবং অনেকেই জানো না। যারা জানো না তারা একটু ওয়েট করো, সব জেনে যাবে। আমাকে মানে তোমরা অনেকেই ভাই বলো বা দাদা বলো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। কখনো তোমাদের নারাজ করিনি আর নারাজ করবোও না। আজকের ভিডিও নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন tata, bye bye, see you.